অনর লাই ঘটিবো, অনর ফ্যামিলির লাই ঘটিবো, আঁর লাই ঘটিবো, অনর লাই ঘটিবো, সারা দুনিয়ার মানুষর লাই ঘটিবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোশ্যাল মিডিয়াত যে ঘটনাগান ভাইরাল অইয়ে, যে ফোয়ারে, যে ব্যবসায়ীরে ফাত্তর মারি মারি ফেলাইয়ে, আসলে এ ধরনর ঘটনা 18-20 কোটি মানুষত্তু গাত লাগিবার হতা, কিন্তু হাত্তু হতটুকু গাত লাগের, হারাপ লাগের, হষ্ট লাগের, ইয়ান আঁই ন জানি, কিন্তু আঁত্তু বেশি হারাপ লাগের, বেশি হষ্ট লাগের, কিন্তু যা হইবার মতো নয়। আজিয়া এ ঘটনাগান অনর ভাইয়র লাই, অনর বইনর ক্ষেত্রে, অনর আত্মীয় স্বজনর ক্ষেত্রে, অনর ঘনিষ্ঠ ফোয়ার ক্ষেত্রে ঘটিলে অনত্তু কেন লাইতো? এই জিনিসটা এক্কানা গরি চিন্তা গরি চন চাই। আফসোস, আঁরা মানব জাতি, আজিয়া অইন্য ভাই, অইন্য প্রতিবেশী, আঁর এলাকার মানুষ, অনর এলাকার মানুষ, একজনে দুর্ঘটনা হষ্টর শিকার অইয়ে, জুলুমর শিকার অইয়ে, একজনরে ফাত্তর মারি মারি ফেলার, হ্যাঁ, এই জিনিসসান আরেকজনর হষ্ট অইবা নিজর মতো ন লাগের। এতল্লাই বুলি আজিয়া দেশত, সমাজত, দুনিয়ার মধ্যে জুলুম নির্যাতন, অন্যায় অত্যাচার বাড়ি গিয়ে। আসলে মূল জাগাত আঁরা চিকিৎসা ন গরি, যার হারণে প্রতিনিয়ত মানুষ জুলুম নির্যাতনর শিকার অয়। আসলে যে মানুষ, যে ফোয়াইন্নুনে চাইর ফাঁচজন মিলি উগ্গো ফোয়ারে, হ্যাঁ, বাঘে হরিণ ফাইয়ে ফান গরিয়েনে অবস্থা শুরু গইজ্জে, মারি ফেলাইয়ে। ইন খুবই আঁরা মানব জাতির লাই খুবই লজ্জাজনক বিষয়। আঁরা মানব জাতির লাই খুবই লজ্জাজনক বিষয় আসলে চিন্তা গইত্তে গেলে। কিন্তু আসলে আঁরাত্তু বিবেক হদে জিনিসসান দিন দিন উড়ি যারগই, যার হারণে আঁরাত্তু ইন দেখিয়েনে আঁরাত্তু কি ন লাগের, আক্ষেপ ন লাগের, হষ্ট ন লাগের, আর জনে মারি ফেলাইয়ে, এই জিনিসসান আঁরাত্তু কি ন লাগের, হষ্ট ন লাগের। ইবা তো অইন্য জন, ইবা তো আঁই ন, ইবা তো আঁর ভাই ন, ইবা তো আঁর প্রতিবেশী ন, ইবা তো আঁর ঘরর মানুষ ন। ইয়ান হইয়েনে আঁরা ছাড়ি দিন, আঁরা যে যার মতো রং তামাশা লই ফরি আছি। আসলে আফসোস এই মানব জাতির লাই। কিন্তু তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, মানুষের মঙ্গলের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। আল কোরআন। কোরআনর মধ্যে হতাগান হইয়ে, কিন্তু আঁরা কোরআনরে অনুসরণ ন গরির, কোরআনর হাজ হারবাররে আঁরা মানি ন লইর। কিন্তু কোরআনর জাগাত কোরআন, আঁরা মানুষর জাগাত মানুষ, রং তামাশা লই, ভোগ বিলাসিতা লই, জোর জুলুম লই আঁরা ফরি আছি যে যার মতো। কিন্তু আসলে ইনর হারণে আজিয়া প্রতিনিয়ত সমাধান হন জাগাত, হ্যাঁ, ফায়সালা হন জাগাত, ইয়ান আঁরা ন জানি আসলে। জানিয়েনেও আঁরা অইন্য মিক্কা ফায়সালা চিন্তা গরি। অবাজি, অভাই, অ হাক্কু, অবদ্দা, ফার্মেসিত যাইলে হনো অনে মুদির দোয়ানর সামান ফাইবান নে, আলু গোলা ফাইবান নে? এই জিনিসসান অনরারে বুঝাই ন ফারি কাই। এহন বর্তমানে বাংলাদেশর 18-20 কোটি মানুষ, সারা পৃথিবীর যেটুকু মানুষ আছে, বেশিরভাগ মানুষই শান্তি আছে দে এক জাগাত, ফায়সালা আছে দে এক জাগাত, তুয়াই দে আরেক জাগাত। আঁই প্রায় সময় হতাগিন হই, হে হনে ফুনের হার হতা। আসলে আজিয়া এই ভাইবারে যেভাবে ফাত্তর মারি মাইজ্জে, ইবা অনর ভাই অইলে কেন লাইতো, অনর ফরিবারর মানুষ অইলে কেন লাইতো, অনর ফুয়া অইলে কেন লাইতো, অনত্তু হতটুকু হারাপ লাগিতো, এক্কানা গরি চিন্তা গরি চন চাই। ইবা অইন্য হনিকার জামাই, অইন্য হনিকার ভাই, অইন্য হনিকার ফুয়া, অবশ্যই। এই মানুষ হত সুন্দর ফুয়া, আজিয়া দেখিলে হারাপ লাগে, দেখিলে খুবই হষ্ট লাগে। আজিয়া দেখিলে খুবই হষ্ট লাগে, খুবই হারাপ লাগে। আসলে নিষ্পাপর মতো চেহারা, মুসলমান দাড়িওয়ালা উগ্গুয়া যুবক, মুসলমান উগ্গুয়া দাড়িওয়ালা যুবক। আসলে এ ফুয়ার কি অপরাধ এন, যেভাবে নির্মমভাবে হত্যা গইজ্জে, যা গার ফসম, শরীলর কেশ অই যাগই, হারা অই যাগই। আসলে এই জিনিসসান দেখিলে আসলে হলিজা ফাড়ি যাগই, খুদার কসম গরি হইতে হলিজা ফাড়ি যাগই, যার হারনে আজিয়া কিছু গরার নাই আঁত্তি। মনর হষ্টর হারনে শুধু ভিডিওগান, দোয়ান বাঁধি ভিডিওগান তৈরি গইত্তে আইস্যি দে, এক্কানা প্রতিবাদ গরিদ্দে, আর কিছু ন। এডে এন্ডিল্লা প্রতিবাদ বিগত সময়ত বউত মানুষে বউত কিছু গইজ্জে, হনো হাজত ন আইয়ে দেশত। ইয়ানর সমস্যার সমাধানান কি? ইয়ানর রাস্তাগান কি? 18-20 কোটি বাংলাদেশর মানুষর নিরাপত্তা হন জাগাত আছে? এই জিনিসসান মানুষে আইজো পর্যন্ত বুঝি ন ফারে, বুঝিলেও মানুষে ইয়ানল্লা পদক্ষেপ ন লয়। শান্তি আছে দে এক জাগাত, তুয়া দে আরেক জাগাত। ফায়সালা আছে দে এক জাগাত, তুয়া দে আরেক জাগাত। আফসোস, এই জাতির লাই কিয়ল্লা আরেক জাগাত তুয়া দে, আরেক জাগাত যাইসে ন তুয়া, নির্দিষ্ট জাগাত যাইসে তুয়া, তইলে চুরি, ডাহাতি, বদমাশি, অন্যায়, অত্যাচার, জুলুম গরিত ন ফারিবো। বউত মানুষ আছে দে এতল্লাই। ইতারাল্লা লাভ ন অইবো। দুনিয়াদারি জুলুম গরি হাইত ন ফারিবো, ধন সম্পদ জুলুম গরি হাইত ন ফারিবো। ইয়ানল্লা বুলি তারা উডি ফরি লাগে দে মূলত মানুষরে যে জাগাত শান্তি আছে এ জাগাত ন যায়, যে জাগাত ফায়সালা আছে এ জাগাত ন যায়। কিয়ল্লা ইতারা লুডি ফুডি হাইত ন ফারিবো, ইয়ানল্লাই বুলি মূল বিষয়। তে এ ধরনর কিছু আঁরাত্তু আজ চিন্তা ভাবনা নাই। এক ভাইয়ে হষ্ট ফার, এক ভাইয়ে মরি যারগই, ইনল্লা আঁরাত্তু দুঃখ হষ্ট হনো কিছু নাই। হ্যাঁ, তো এই দুঃখ হষ্ট আঁরাত্তু হনো কিছু নাই। তো ইনল্লাই দেশত আজিয়া আঁরার বিগত 54 বছরত দেশত স্বাধীন গইজ্জে দে আজিয়া 54 হইতে, 53 হইতে 54 বছরর। এই 53-54 বছরর মধ্যে আঁরার দেশান হদ্দুর উন্নত অইয়ে, হদ্দুর আঁরার দেশর মধ্যে আইন কানুন বাস্তবায়ন আছে, হ্যাঁ, হন বইন নিরাপদ আছে, হন ভাইও নিরাপদ আছে, হন মুরব্বিও নিরাপদ আছে, হন জাগাত নিরাপদ আছে। এক্কান কোর্টত যন, অনে এক্কান মামলা গইল্লে 30-40 বছরর শেষ ন, সঠিক ফয়সালা পাওয়া ন যায়। আফসোস। অনে এক্কান বিচার ব্যবস্থাত যন, এক্কান এলাকার মাঝে চলাফেরা গইত্তো যন, এক্কান দোয়ান গইত্তো যন, এক্কান হাজা হারবারে অনর জায়গা জমিনর বিষয় লই এক্কান হতা হইতে যন, অনর মান সম্মান নাই। অনরে অবস্থা মজিন ব্যবস্থা মানুষে গরে, অনর এক্কান দুর্বলতা ফাইলে মানুষে অনরে আঘাত গরে বেশি। সাধারণ মানুষর, গরিব অসহায় মানুষ, সাধারণ মানুষর হনো এলাকার মধ্যে, দেশর মধ্যে হনো মূল্য নাই। স্বাধীনতা বলতে কিছু নাই, কিন্তু আঁরার এক্কান দেশ স্বাধীন দেশ বুলি আঁরা বেক্কুনে গাল মারি, বেক্কুনে গাল মারি হাল গরি ফেলাই। আফসোস, মানুষে ন বুঝে, শান্তি হডে, ফয়সালা হডে ন বুঝে। কিন্তু আঁরা হাজারো কোটি কোটি মানুষ আজিয়া বাংলা শিক্ষায় শিক্ষিত, কিন্তু তারা আজিয়া দেশরে কোণঠাসা গরি রাইক্যে। শিক্ষিত সমাজরে বউত মানুষে দেইত ফারে, হাজার হাজার কোটি কোটি মানুষে, কিন্তু শিক্ষিত সমাজ আজিয়া নীরব। শিক্ষিত সমাজ আজিয়া গরিবর কিছু নাই। সমাজর মধ্যে নেতৃত্ব দেদ্দে যার যেদ্দুর যোগ্যতা নাই, ইতে অনর মসজিদ কমিটি হ, এলাকা হ, দেশ হ, ইতারা অইয়ে দে কি গরেদ্দে, শাসন গরেদ্দে, পরিচালনা গরেদ্দে। যারা মারি হা, যারা হারি হা, যারা টেন্ডারবাজি গরে, যারা চাঁদাবাজি গরে, যারা জুলুম গরে, যারা জমি দখল গরে, যারা গাড়িত্তু চাঁদা লয়, গাড়িত্তু টোল আদায় গরে, যে হনো এক্কান জাগাত অনে হাসপাতালত যন, অনত্তু চাঁদা লইবো, অনে থানা কোর্টত যন, চাঁদা ছাড়া, এক্সট্রা টিঁয়া ছাড়া, ঘুষ ছাড়া, সুদ ছাড়া হনো হাম গরন অসম্ভব। তো ইয়েনর ফয়সালা হডে, ইয়েন আঁরা নিজেরাই ন বুঝি অথবা বুঝিলেও আঁরা ফয়সালা গরিবল্লা চেষ্টা ন গরি, চিন্তা ন গরি বাস্তবে। কিন্তু এন্ডিল্লা ঘটনা, হাজারো ঘটনা, লক্ষ লক্ষ ঘটনা আঁরার দেশত ঘটের, কিন্তু তারপরেও আঁরা ভালো এক্কান পজিশনত যাই ন ফারির, ভালো এক্কান শাসন ব্যবস্থাত যাই ন ফারির, যার হারণে প্রতিনিয়ত ঘটাত আছে। 15 দিন, 20 দিন এ ধরনর ঘটনার লাই মানুষ, আঁরা দেশর মানুষ 15 দিন, 20 দিন, 1 মাস উত্তেজিত অয়, ইয়ার পর আবার ঠান্ডা অই যাগই। হে হনে ফুনের হার হতা। পরে ঠান্ডা অই গেলে আবার আরেকজনে গরের, আবার আরেকজনে গরের। জিয়লত গলার, জিয়লত গলাই এনে 1 মাস, 2 মাস, 6 মাস জিয়ল দের, 6 মাস জিয়ল থাকি জামিনে বাইরে যারগই, আবার গরের, অন্যায় অত্যাচার জুলুম আবার শুরু গরি দিয়ে। কিয়ল্লাই মানুষরে আঁরা যিবা অপরাধী, এ মানুষরে আঁরা চিরতরে বন্ধ গরিবল্লা চেষ্টা পদক্ষেপ হনিক্কা ন লই, হনো সরকারে ন লই। যদি হনো সরকারে লই থাকিতো, এই ক্ষেত্রে আজিয়া 53-54 বছরর এদুন সরকার আইস্যে গিয়ে, এক্কান মামলা বাংলাদেশত 3 বছরে শেষ অইবল্লা হনিক্কা হনো পদক্ষেপ লইয়ে নে? উকিল মুন্সি অক্কলে টিয়া ফইসা হাইয়েনে সাধারণ মানুষরত্তু, উকিল মুন্সি অক্কলে টিয়া ফইসা হাইয়েনে সাধারণ মানুষ অক্কলত্তু বাড়ি গাড়ি কুটিপতি অই যাগই, কিন্তু সাধারণ মানুষ আরো ফথমত অই যাগই। রিক্সাওয়ালা আরো অভাব অনটনে হাই ন ফারে, লই ন ফারে, ঘরত ঘুম যাই ন ফারে, ঝরে ভিজে রইদে ফুয়া। ধন সম্পদ থাকা সত্ত্বেও ভোগ গরিত ন ফারে। কিয়ল্লা? ক্ষমতা নাই, ক্ষমতার যার হারণে হাই ন ফারের। ক্ষমতা যারা আছে, তারা জুলুম গরি, নির্যাতন গরি হাই ফেলার, ইয়ানল্লাই বুলি ন ফারে। তো আজিয়া দেশত সুস্থ বিচার নাই, আজিয়া সিঙ্গাপুর আঁরার ফরে দেশ স্বাধীন অইয়ে। কিন্তু এন্ডিল্লা আরো বউত দেশ আছে। বাংলাদেশ লই অনরা ইউটিউবত সার্চ গইল্লে ফাইবান, বাংলাদেশর ফরে স্বাধীন অইয়ে দে এন্ডিল্লা বউত দেশ আছে, মালয়েশিয়া, এন্ডিল্লা বউত দেশ আছে, কিন্তু আজিয়া উন্নত দেশ অইয়ে, এ দেশত যাইবল্লা বুলি আঁরা প্রতিনিয়ত উডি ফরি লাগির, আঁরা ফাগলর মতো অই যাইগই এ দেশ ইনত যাইবল্লাই, এক্কানা শান্তির আশায়, এক্কানা ভালো দুয়া ভাত হাইবার আশায়। কিন্তু আঁরার দেশ আজিয়া 53-54 বছর ধরি স্বাধীন অইয়েনে আঁরার দেশত অথচ আঁরা দুয়া ভাত হাইবার আশা গরি ন ফারির। আঁরার দেশরে আঁরা ডেভেলপ গরিবার আশা গরি ন ফারির। কিয়ল্লা বেশিরভাগ মানুষ অইয়ে দে মানুষ ডেভেলপ অইবল্লা চিন্তা ন গরে। আঁই ক্ষমতা লইয়ুম, আঁই দায়িত্ব লইয়ুম, আঁই প্রধানমন্ত্রী অইয়ুম, আঁই সেক্রেটারি অইয়ুম, আঁই সভাপতি অইয়ুম, কিন্তু হন মানুষ যোগ্যতাবান, এই জিনিসসান আঁরা ট্রাই ন গরি, বাছাই ন গরি, যাচাই ন গরি। ইতারে আঁরা দায়িত্ব ন দিই, যোগ্যতাবান থাকা সত্ত্বেও। কিয়ল্লা নিজর হতারে প্রাধান্য দি, নিজর দায়িত্বরে প্রাধান্য দি, নিজে ক্ষমতা ফাইলে আঁই ভোগ বিলাসিতা গরি, জোর জুলুম গরি হাইত ফাইজ্জুম, আঁই টিঁয়া লইয়ুম, আঁই বাড়ি গাড়ির মালিক অইয়ুম। শুধু ইয়ান নিজর স্বার্থল্লাই বুলি মানুষ উডি ফরি লাইগ্যে আজিয়া দেশত দুনিয়াত। হ্যাঁ, ইনল্লা আঁরা কি নাই, হনো ধরনর হনো পদক্ষেপ ন লইর। কিন্তু আজিয়া মানুষ হন জাগাত যাইলে শান্তি ফাইবো? আজিয়া বাংলাদেশর জামাত ইসলামে মরি যারগই দে কিয়ল্লাই? আজিয়া শুধু কুরআনি আইন দি, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান, কিন্তু আল্লাহ তাআলা কুরআনর বাইরে হনো নিয়ম কানুন মানিলে হনিকিয়া শান্তি ন ফাইবো। আল্লাহ তাআলা নিজে হই দিয়ে, আঁই এই কুরআন ইবা সৃষ্টি গইজ্জি দে মানব জাতির কল্যাণর লাই বুলি, ইবার মাঝে A to Z বেক্কিন আছে, হনো কিছু অপূর্ণতা নাই। আঁই পূর্ণতা দিয়েনে এই কুরআন ইবা সৃষ্টি গইজ্জি, এই কুরআনর হনো ভুল নাই। পৃথিবীত হনো কিতাব, হনো বইয়ে হইত ন ফারিবো দে আঁই ইবা ভুল ছাড়া আবিষ্কার গইজ্জি, হনো কিয়ে হইত ন ফারিবো। কিন্তু একমাত্র আরেক্কান জিনিস, সিগারেট, সিগারেটে হই দিয়ে দে কি, সিগারেটর গার মাঝে লেখা আছে দে মৃত্যু ঘটায়, ক্যান্সারর কারণ। হ্যাঁ, এন্ডিল্লা হই দিয়ে, তারপরেও সিগারেটর জনপ্রিয়তা বেশি। কিন্তু আল্লাহ তাআলা কুরআনরে হইয়ে দে কি, আঁই কুরআন ইবা ভুল ছাড়া বাইর গইজ্জি, ভুল ছাড়া তোঁয়ারারে দি, সহজেই দি, কিন্তু ইবারে লইয়েনে তোঁয়ারা বুকত ধারণ গরো, ইবারে লইয়েনে জীবন পরিচালনা গরো, তোঁয়ারা শান্তি ফাইবা। কিন্তু আঁরা শান্তি তোয়াই দে এক জাগাত, শান্তি আছে দে এক জাগাত। আফসোস, ইয়ানল্লা বুলি প্রতিনিয়ত এইতে সামনে যুগ যুগ ধরি এত্তরে ডেঞ্জারাস কিছু ঘটিবো, অনর লাই ঘটিবো, অনর ফ্যামিলির লাই ঘটিবো, আঁর লাই ঘটিবো, অনর লাই ঘটিবো, সারা দুনিয়ার মানুষর লাই ঘটিবো, সারা বাংলাদেশর মানুষর লাই ঘটিবো। ইয়ান অবাস্তব কিছু নয়, আঁই হতা হই দিয়ান। ভাই বন্ধু প্রতিবেশী অনরারে বউত কুতুন আজিয়া ভিডিও গান গরির, কিয়ল্লা খুব দুঃখর উত্তু, খুব হষ্টর উত্তু গরির দে ভিডিও গান। আজিয়া এই ভাই উগ্গা অনর ভাই অইলে, আঁর ভাই অইলে, আঁত্তু কেন লাগিতো, আঁত্তু হষ্ট অইয়ে হাঁদানি আজিয়া ঘরর মাঝে, হ্যাঁ, ভালা লাগিতো নে? যেভাবে নির্মমভাবে হষ্ট দি মাইজ্জে, হত্যা গইজ্জে, ইন আজিয়া দেশর শাসন ব্যবস্থা হনিকিয়া হনো ধরনর, হনো মিক্কা হনো পদক্ষেপ ন লয়। ইয়ানল্লা বুলি আজিয়া হষ্ট লই মরি যারগই। বউত হতা হই ফেলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।